প্রিয় বন্ধুরা, আজকে আমি ইউটিউবের সম্বন্ধে কিছু বলতে চাই, যেটা আমি কখনো ভাবতে পারিনি আমি ইউটিউবে ভিডিও আপলোড করব, ইউটিউবে ভিডিও করব। কিন্তু দেখেন আস্তে আস্তে কিচ্ছু আমি জানতাম না, কীভাবে ব্যানার করব, কীভাবে থাম্বনেল লাগাবো, কীভাবে ভিডিও পোস্ট করব, কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো জানতাম না। আস্তে আস্তে আমি সেটা শিখলাম, শিখে ইউটিউব চ্যানেল করলাম। ইউটিউব চ্যানেল খুলে ভিডিও পোস্ট করা শিখলাম, ভিডিও থাম্বনেল লাগানো শিখলাম, আস্তে আস্তে শিখলাম। আমি ভাবতে পারিনি আমি ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউবে আমি কথা বলবো ভিডিও করে। আমি কথা বলতে নার্ভাস হয়ে যেতাম, কথা বলতে লজ্জা পেতাম। ভিডিও ভিডিও আমি যে পোস্ট করব সেটা কেমন হবে, কীরকম হবে, সেটা আমি ভাবতে পারিনি, তাও লজ্জা লাগতো। আজকে দেখেন আমি নিজে ভিডিও করে পোস্ট করি। তা আপনাদের সাপোর্টে তা আমি চ্যানেলটা খুলতে পেরেছি, আপনাদের ভালোবাসাতে। তাই আমি ভিডিওগুলো।